হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মুখে দিলেই মিলিয়ে যাবে নরম তুলতুলে একটা ভাজা পিঠার রেসিপি। এটা বানানো একদমই সহজ, খেতে ভীষণ মজার হয়। যাকে বানিয়ে দেবেন সে আরও দুইটা চেয়ে খাবে, এতটাই মজার। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইবও করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি পুর রেডি করে নেবো। তার জন্য এখানে একদম মিহি করে নারকেল কুড়িয়ে নিয়েছি। এর ওপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এটা আমি দুশো গ্রাম মতো নিয়েছি, আপনি চাইলে এটা আখের গুড় দিয়ে করতে পারেন। এরপর খুব ভালো করে কিন্তু এগুলোকে আমি মেখে নেব। চামচ দিয়ে প্রথমে হলো না, তাই হাত দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে মাখিয়ে নিচ্ছি। এটা আপনি চাইলে কিন্তু রান্না করে পুরটা করতে পারেন, তবে এভাবে করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে আর খুব তাড়াতাড়িও হয়। তো এরপর আমি পুরটা রেডি হয়ে গেলে খামির করব। তার জন্য একটা বাটিতে মাপ করে দুই বাটি জল নিচ্ছি আর একটু স্বাদের জন্য লবণ দিচ্ছি এক চিমটি আর একটু তেল দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে খুব ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি এক বাটি সুজি দেব। যে বাটির মাপ করে আমি জল নিয়েছিলাম ওই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়ে এক হাতে দিচ্ছি এবং এক হাতে নাড়তে থাকছি। এভাবে খুব ভালো করে কিন্তু একদম মসৃণ করে ডোটাকে রেডি করতে হবে। এই ডোটা কীরকম করেছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম পর্যায়ে নরম করতে হবে। আর দেখুন সব দানাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে খুব ভালো করে এভাবে চাপ দিয়ে দিয়ে খুব ভালো করে মসৃণ করে মথে নিচ্ছি। একটু দানা দানা ভাব থাকলে হবে না। দেখুন এরকম শক্ত করে একটু মথে নিয়েছি। তারপর কয়েকটা ডো করে নিয়েছি ছোটো ছোটো আকারের। তারপর একটা ডো নিয়ে এভাবে উল্টে পাল্টে তেল দিয়ে আমি এটাকে একটা পিঠের মতো বেলে নিচ্ছি। তবে এই পিঠেটা কিন্তু খুব বেশি মোটা বা পাতলা হবে না, পাতলা বা মোটার মাঝে যে মাঝারি সাইজটা থাকে সেটা করে নিচ্ছি। তো দেখুন পিঠের পুরুত্বটা ঠিক এরকম রেখেছি। তারপর একটা টিফিনের আমি ঢাকনা নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে গ্লাস দিয়েও আপনি করতে পারেন। তো ঢাকনা দিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো সবগুলো আমি পিঠা বানিয়ে এই একইভাবে সমস্ত লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন পুরুত্বটা কতটা আছে। তো সবগুলো আমি বানিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত লেচিগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর আমি পিঠাটা রেডি করব। তো একটা লেচির ওপরে আমি যে পুরটা রেডি করেছিলাম সেটা এক চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু চামচ দিয়ে একদম পাতলা করে মসৃণ করে বসিয়ে দিচ্ছি। তারপর আর একটা লেচি আমি এর ওপরে চাপিয়ে চারিধার খুব ভালো করে হাত দিয়ে কিন্তু বন্ধ করে দিচ্ছি। এতে কিন্তু কোনো রকম জল লাগবে না বন্ধ করার জন্য। এটা যেহেতু সুজি দিয়ে ডোটা রেডি, তাই খুব সহজে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। আর এটা কিন্তু খুব সাবধানে বন্ধ করবেন, না হলে তেলে ভাজার সময় কিন্তু খুলে যেতে পারে। কারণ আমি তেলে ভাজার সময় সবগুলো খুলে গেছিলো, তাই আপনাদেরকে আমি বলে দিচ্ছি খুব সাবধানে এগুলো বন্ধ করবেন যাতে একটুও খুলে না আসে। এরপরে পিঠাগুলো দেখতে ভালো লাগার জন্য সুন্দর করে একটু ডিজাইন করে দিচ্ছি।
আপনার যদি এই ডিজাইনটা পছন্দ না হয় আপনি আপনার মনের মতো করতে পারেন, তবে এরকমই করতে হবে কোনো কথা নেই। তো পিঠাগুলো রেডি করছি আর একদিকে তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে আঁচটা একদম লোতে রেখে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো পিঠা আমি ভাজবো না, একে একে ভাজবো। তো তেলটা কিন্তু অনেকটা আছে, একদম ডুবো তেলে পিঠাগুলো ভাজতে হবে। তো আমি একেবারে দুইটা দিয়েছি, একসাথে সবগুলো ভাজলে কিন্তু ভেঙে যাবে। তো দেখুন এরকম হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আর বললাম না, ভাজার সময় আমার পিঠাগুলো কিন্তু খুলে গেছিলো, তাই সাবধানে এই ডিজাইনটা কিন্তু তৈরি করবেন। আর এই পিঠাগুলো ভাজার সময় তেলটা খুব ভালো করে গরম করে পিঠাগুলো ছাড়ার সময় একদম লোতে রাখবেন। তারপর পিঠাগুলো যখন ওপরে ভেজে ভেসে উঠবে তখন কিন্তু আঁচটা একদম মিডিয়াম করে দেবেন। তো এইভাবে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এরপর আমি এটাকে সিরাপে ডোবাবো। তো তার জন্য আমি একটা চিনির সিরাপ রেডি করে নিচ্ছি। তো সেই জন্য হাফ বাটি চিনি দিয়ে দিলাম, ওই বাটির মাপ করে এক বাটি জল দিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ আমি মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এরপর এটাকে আমি সিরাপ বানিয়ে নেব। আর এদিকে পিঠাগুলো আপনি চাইলে এভাবেও খেতে পারেন, সিরাপে না ডোবাতেও পারেন। তো এদিকে আমি সিরাপটা এক মিনিট মতো খুব ভালো করে ফুটে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। তারপর এক এক করে পিঠাগুলো আমি উল্টে পাল্টে ডুবিয়ে এই থালা থেকে তুলে নেব। আর যদি পিঠাগুলো খুব বেশি এর সিরাপের মধ্যে ডুবিয়ে রাখা হয় তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, যে ক্রিস্পি ব্যাপারটা এর মধ্যে আর থাকবে না, তখন খেতে খুব একটা ভালো লাগবে না। তো ওপর থেকে আমি এভাবে একটু সিরাপগুলো ছড়িয়ে দিচ্ছি, এতে কি হবে সিরাপগুলো সুন্দর করে সোপ করে নেবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, বাড়িতে কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, অসম্ভব অসম্ভব মজার খেতে। যে খেয়েছে সে প্রশংসা করেছে, সত্যি বলছি বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।